শুভ সকাল বন্ধুরা। এখন সকাল সকাল রান্না বান্না করে নেব। একটু আগে মাচলার কাছ থেকে কিছু চিংড়ি মাছ নিয়েছি, তাই ভেবেছি এঁচোড় চিংড়ি করবো আজ। তো এখন গাছ থেকে একটি এঁচোড় কেটে নিয়ে আসবো। আজ আমি যেভাবে এঁচোড় চিংড়ি বানাবো এর অসাধারণ স্বাদ হয়ে থাকে। যারাই এঁচোড় চিংড়ি পছন্দ করেন না তারাও ওটা চেটেপুটে খাবেন। আমাদের কাঁঠাল গাছে এবার অনেক কাঁঠাল হয়েছে, কিন্তু অনেক কাঁঠালে এবার পোকা ধরেছে।
পুশ করো। হেঁটে হেঁটে এই সাইডে আসবে নাকি? চোখ দেখে চোখ বন্ধ করে তুমি। পুশ করো।
কোনটা ভিডিও?
ঠিক আছে, এবার তুমি সরো, এবার তুমি সরো।
কষটা ধরার জন্য কিছুক্ষণ কাঁঠালটি এখানে রেখে দিচ্ছি।
দেখি একটু হাসি দাও।
যেখান থেকে কাঁঠালটি কেটেছি প্রচুর পরিমাণ কষ বেরোচ্ছে, তাই একটু মাটি লাগিয়ে দিচ্ছি যাতে কষটা বন্ধ হয়ে যায়।
দেখি। এখানে বসে আমাদের হোলির ফটোগ্রাফি হয়েছিল।
মাছগুলো কেটে নিয়েছি, এখন ভেজে নেব।
কাঁঠালটি আজ আমি অন্যভাবে কেটেছি। প্রেসার কুকারে জল নিয়েছি, এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তেল আর হলুদ। এখন দিচ্ছি কাঁঠালগুলো। দুটো আলু এভাবে কেটে দিয়ে দিচ্ছি এর ভেতর। এখন এটা সেদ্ধ করে নেব। পরিমাণ মতো পেঁয়াজ রসুন আদা বেছে নিচ্ছি। নারকেলটাকে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ রসুন আদা বেটে নিয়েছি, এর ভিতর দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে জিরে আর গুঁড়ো জিরে। এটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টাকে কেটে নিচ্ছি। এঁচোড়টা কেটে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে ওই মশলাটাকে এখন ছেড়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, এখন এঁচোড়টাকে ভেজে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর এঁচোড়টাও ভেজে নিয়েছি। এখন ভাজা মশলার ভিতরে এঁচোড়টা দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ওই চিংড়ি মাছগুলো দিয়ে ঢেকে দেব। নারকেল কোড়ানো হয়ে গেছে, এখন দুধ বের করে নেব। দিচ্ছি একটুখানি চিনি। এবার নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। সবশেষে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। তো রান্না হয়ে গেল আমার এঁচোড় চিংড়ি। এটা নামিয়ে নিয়েছি। আজ আমি এটা অন্যরকমভাবে তৈরি করেছি।